হ্যাঁ, দুধও খাবে ইনশাল্লাহ, পাতাও খাবে, খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই ভাইয়া, ঠিক আছে?
দুধও খাচ্ছে, পাতাও খাবে। এই যে চরম হারে খাচ্ছে, এই যে অসাধারণ, কিন্তু পাতাও খাচ্ছে, সুন্দরভাবে দুধও খাচ্ছে।
চরম হারে খাচ্ছে ভাইয়া, অসাধারণ ভাইয়া। জি জি জি, দুধও খাচ্ছে ভাইয়া। আমার কাছে 100টাও করস, 100টাও করসের দাম পাবেন, করসেরটা দাম, করসেরটা পাবেন হচ্ছে মানে আপনার হচ্ছে ওই মানে ব্ল্যাক বেঙ্গলের দাম পাবেন।
জি অবশ্যই
আমার কথা হলো ভাই, আমি পাইছি কমে, দর্শকের হাতে তুলেও দেবো কমে।
অবশ্যই
আমি যদি একটা যদি দেখা যাচ্ছে একজনের ঠিক কিনে যদি আমি সন্তুষ্ট হই, আমার কাছ থেকে আমার দর্শক ভাই যদি কিনেও সন্তুষ্ট হবে ইনশাল্লাহ, খুশি হবে।
অবশ্যই
আপনারা ছাগল যে অ্যাডভান্স করবেন, যে আগে বুকিং করবেন সেটা তার, পরবর্তী যদি এটা যদি 1 লাখ টাকা দাম বলে বিক্রি হবে না।
অবশ্যই। জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে। আওয়াল ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান আওয়াল ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগলের কালেকশন হচ্ছে চলুন আজকে দেখাবো। তার আগে আওয়াল ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
আওয়াল ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার শরীরের কি অবস্থা তাই বলেন?
আলহামদুলিল্লাহ এখন একটু ভালো।
জি ভাই,
তো আজকে আবারও চলে আসলাম বরাবরের ন্যায়।
জি ভাই,
তো দর্শকদের জন্য আজকে কেমন কোন ছাগল থাকবে?
আজকে দর্শকের জন্য থাকবে ভাই গাভিন, ভরপুর গাভিন ছাগল থাকবে।
জি
দেখাবো আজকে, দেখাবো মোটামুটি 4-5টা দেখাবো, পাঠা দেখাবো, মানে বিডার যাকে বলে, আগামী দিনের মানে কিছুদিনের ভিতরে বিডার হবে এরকম দেখাবো।
জি আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা,
কিছু দেখাবো মা বাচ্চা, কিছু দেখাবো ইনশাল্লাহ, দেখাবো খাসি, আর কিছু দেখাবো বাচ্চা, মানে ইত্যাদি মিলে ভাই আছে সব ধরনের ইনশাল্লাহ রহমতে।
মানে ভালো ভালো কালেকশন রয়েছে।
আজকে ভালো ভালো কালেকশন রয়েছে ভাইয়া।
আচ্ছা, সেক্ষেত্রে প্রাইসটা কেমন যাচ্ছে আজকে?
আজকের প্রাইসটা থাকবে ইনশাল্লাহ একদম সর্বনিম্ন যেটা পাইকারি রেট ইনশাল্লাহ থাকবে ভাই, একদম সর্বনিম্ন পাইকারি থাকবে ভাই।
সর্বনিম্ন পাইকারি থাকবে। আচ্ছা, পূর্বে যেটা ছিল সেটা আজকেও থাকবে।
হ্যাঁ ইনশাল্লাহ থাকবে ভাই।
আচ্ছা, আর সেক্ষেত্রে এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে আসতে।
জি হ্যাঁ, যারা আমার সরজমিনে আসবেন এসে 10টা থেকে একটা ক্রয় করবেন। যারা আসতে পারবেন না, আমার কাছ থেকে প্রথমত ছাগল নিতে হলে 3000 হোক আর 4000 টাকা হোক একটা ছাগল আপনার অ্যাডভান্স করে বুকিং দিতে হবে। গাড়িতে ওঠানোর আগে ফুল টাকা পেমেন্ট করবেন, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, গাড়িতে ওঠাইতে গাড়ি ভিডিও সরাতে নাম্বার দেবো, শুধু আপনি রিসিভ করে নেবেন।
জি
হাতে পাওয়ার আগ পর্যন্ত সেক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে ড্রাইভারটা নিব আমি।
জি
টাকা পাঠানোর দায়িত্ব আপনার, ছাগল পাঠানোর দায়িত্ব আমার।
জি,
আর অনেকজন অনেক কথাই বলেন ভাই ছাগল হাতে পাওয়ার পরে টাকা, ভাই আমার এরকম কোনো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নাই। আমাদের সিস্টেমটা হলো হয় আপনার এসে নিতে হবে, না হলে আমি ধরেন ওঠাই দিব, গাড়ির ভিডিও সরাতে নাম্বার দেবো, আপনি হাতে পাওয়ার আগ পর্যন্ত সেক্ষেত্রে ড্রাইভারটা নিব আমি।
মানে এক্ষেত্রে তো কোনো টেনশন দেখতে পাচ্ছি না।
জি, তারপরে যদি মনে করেন যে না আওয়াল ভাই বলতেছে যে হাতে পাওয়ার আগ পর্যন্ত, সেক্ষেত্রে সমস্যা আমার, কিভাবে ধরবেন, আমার বাসা কোথায়, লোকেশন সব ডিটেলস দেওয়া আছে। তারপরে এনআইডি কার্ডের ফটোকপি চাইলে আপনি নিতে পারবেন।
জি,
তারপরে আপনি আমার ইউটিউবের মালিকের সাথে কথা বলে টাকা লাগাই দিতে পারবেন। এক্ষেত্রে কোনো সন্দেহ নেই, এখানে কোনো চিটারি বাটপারির কোনো হিসাব নাই।
কারণ 2 বছরের অধিক ধরে কিন্তু আপনি বিজনেসটা করে যাচ্ছেন।
জি ভাই, জি ভাই, হ্যাঁ ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে পূর্বে মনে করেন যে আমাদের এই মানে সেক্টরটা আল্লাহর রহমতে আছে, ইনশাল্লাহ আমিও আল্লাহর রহমতে আছি।
জি
হিসাব হলো ভাই, natore জেলার 10টা খামার আছে, জাস্টিফাই করে যেখানে পণ্য সঠিক পাবেন, দামে কম পাবেন, মানে ভালো পাবেন, সেখান থেকে আপনারা ক্রয় করবেন।
জি
আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো মানে নাই। দামে কম, মানে ভালো, লাভ কম, সেল বেশি।
অবশ্যই।
আমার হিসাব হচ্ছে এটা ভাই, সুইসা খেলে বহুত দিন খেতে পারবো। আমার কথা সীমিতভাবে যেন একটা ছাগলের যেন 500-1000 টাকা লাভ রেখে, লাভ যে করি না তা বলতেও না হয়, খরচপাতি বাচ্চাদের একটা ছাগল 1000 1500 2000 টাকা খরচ বাদ দিয়ে একটা ছাগলে 500-1000 টাকা লাভ হলে মেলা ভাই, এই হচ্ছে ব্যাপার।
জি জি জি, তা তো অবশ্যই। দর্শক, কথা দীর্ঘত হয়ে যাচ্ছে, কথা দীর্ঘত করবো না। যেগুলো ছাগল আজকে অল থাকবে সেগুলো ছাগল আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র হোয়াটসঅ্যাপ 2 নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া থাকে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে আলবার সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন। আর নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। আল ভাই, শুরুতে কি চমৎকার মাউস সিরাপ দিয়ে শুরু করবো আজকে?
জি ভাই, ভাই শুরুতে একটু বিটলের ক্রস দিয়ে শুরু করবো ভাইয়া।
বিটলের ক্রস মাউস সিরাপ।
জি হ্যাঁ, মাছাও সেট আপ। জি ভাই, জি ভাইয়া,
ভাইজান, এটা তো খাচ্ছে ভালো। আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে মাসাউটার?
এটার বয়স দেখিয়ে দিচ্ছি ভাইয়া। এটার বয়স যাচ্ছে ভাই নতুন দুই দাঁত, দুই দাঁত বড় আর দুই দাঁত ছোট।
2 দাঁত বড় এবং 2 দাঁত ছোট, নতুন 4 দাঁত, নতুন 4 দাঁতের ছাগল।
জি, নতুন চার দাঁত। জি ভাই, জি হ্যাঁ, দুইটা বাচ্চা আছে ভাইয়া।
এই যে দেখুন দুইটা বাচ্চা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
বাচ্চা পাতা পুতি খাওয়া ধরছে ভাই, এই দেখেন।
এই যে পাতাও খায় দুধও খায়।
হ্যাঁ, পাতাও খাবে দুধও খাবে ভাই, একদম নির্জীবী বাচ্চা না কিন্তু ভাইয়া, ঠিক আছে কি?
জি জি, আচ্ছা আচ্ছা,
অনেকজন ভাবতে পারে যে মনে হয় অল্প দিনের বাচ্চা, ঠিক আছে, মানে সমস্যা হবে শীতের জন্য। কোনো ক্ষেত্রে সমস্যা না, দুধও খাবে পাতাও খাবে। তার আগে মানে দুধটা খাইয়ে দেখিয়ে দিই, ছেড়ে দাও।
জি,
এই দেখেন, ওর উপরে লাগা দাও।
এই যে, এই যে দুধও খাচ্ছে পাতাও খাবে।
হ্যাঁ, দুধও খাবে পাতাও খাবে, থাক ছেড়ে দাও। হ্যাঁ, দুধও খাবে ইনশাল্লাহ, পাতাও খাবে, খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই ভাইয়া, ঠিক আছে কি?
এই যে চরম হারে খাচ্ছে, এই যে অসাধারণ কিন্তু পাতাও খাচ্ছে সুন্দরভাবে, দুধও খাচ্ছে।
চরম হারে খাচ্ছে ভাইয়া, হ্যাঁ অসাধারণ ভাইয়া। জি জি জি, দুধও খাচ্ছে ভাই, খাওয়া দাওয়ার টেনশন নাই, টান দাও।
জি জি, আচ্ছা ভাইজান, দুটাই কি মেয়ে বাচ্চা?
জি ভাই, না না ভাই, একটা খাসির বাচ্চা, একটা পাঠির বাচ্চা ভাইয়া।
আচ্ছা, একটা খাসি বাচ্চা একটা পাঠি বাচ্চা দেখতে পাচ্ছেন আপনারা।
জি ভাইয়া, জি জি ভাইয়া, সম্পূর্ণ ইনশাল্লাহ খাচ্ছে ভাইয়া।
অনেক সুন্দরভাবে পাতা খাওয়া দুধ খাওয়া সম্পূর্ণ আমরা দেখিয়ে দিলাম।
জি
আচ্ছা, সেক্ষেত্রে ছাগলটা কিন্তু খামার উপযোগী, অনেকদিন বাচ্চা নিতে পারবেন, হাইটও বাড়বে আরো।
জি ভাইয়া, জি। একটা গাভিন ছাগল দুল কিনতে যাই আর সাথে বেশি টাকা লাগবে, ইনশাল্লাহ তিনটা মিলে দিব, অনেক কম দামে দেবো, পাইছি কমে দিব কমে ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই।
জি জি ভাইয়া, কোনো দামাদামি চলবে না আজকে, যেহেতু সর্বনিম্ন পাইকারি রেট একদম ফিক্সড রেট রাখবো হচ্ছে 15,000 টাকা ভাইয়া।
ভাইজান, তিনটা মিলে দামটা কেমন পড়বে? ফিক্সড রেট পড়বে 15,000,
জি, 15,000 টাকা পড়বে তিনটা মিলে, খাসি পাটি এর মা।
তিনটা মিলে, একটা না। আচ্ছা আচ্ছা,
এরকম একটা গাভিন ছাগল কিনতে যাবেন, মানে আশা করি যে 15,000 টাকার নিচে কিনতে পারবেন না। আর দেখেন একটা তৈরি করা, দেখেন জমি মানে আবাদ করা আছে, খালি আবাদ মনে করেন যে আস্তে আস্তে মনে করেন যে গড়ে তুলবেন, এই হচ্ছে বিষয় ভাইয়া।
অবশ্যই অবশ্যই গড়ে তুলবেন, এই হচ্ছে বিষয়।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই, বিকাশ খরচ টিয়ারিং খরচ সম্পূর্ণ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
ভাই, খরচ দেওয়া সম্ভব? খরচ কিন্তু 15 থেকে 20,000 হবে।
আমার কথা হলো আমি পাইছিও কমে দেবো কমে, লাভ কম সেল বেশি দামে কম মানে ভালো, হিসাব হচ্ছে এটা ভাইয়া।
জি ভাইজান কি দেখবে এবার?
জি ভাই, এটা বিটলের এটি খাসি দেখাবো ভাইয়া।
আচ্ছা, বিটলের উন্নত ক্রস খাস।
জি, কেউ কিন্তু ভাবেন না এটা কিন্তু একদম বাচ্চা, ঠিক আছে?
জি
অনেকজন কিন্তু বলতে পারে যে দাঁত না দাঁতলে কিন্তু বাচ্চা বলা হয়, কিন্তু এটা কিন্তু বয়স 8.5 মাস।
জি, 8.5 মাস।
জি ভাইয়া, 8.5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
এটার কিন্তু হাইট আছে ভাই 31 প্লাস।
31 প্লাস।
এটা কিন্তু ডবল হাড্ডির জিনিস। এখন তো দেখেন এর গায়ে মাংস, এখন থেকে কিন্তু গায়ে মাংস আছে, দেখেন 14-15 কেজি মাংস আছে গায়ে।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে। তো তারা অনেক বড় ভাইজান,
হ্যাঁ, অনেক বাড়বে। এই যে বাচ্চা কোনো দাঁতেই নেই ভাই, এই দেখেন এখনো দাঁতে নেই, একদম দুধের দাঁত ভাইয়া।
দুধের দাঁত রয়েছে। মানে বিটেল মানে যে একেবারে মাংস উৎপাদন করে খাসি।
জি জি ভাইয়া, জি।
এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই বলে খাসিটা নিতে চায় ভাই, সেক্ষেত্রে এই খাসিটার দাম নেবো ভাইয়া 16,000 টাকা, ফিক্সড পড়বে 16,000 টাকা।
16,000 টাকা। তারপর সংগ্রহ খরচ থাকছে।
সব মনে করেন ইনশাল্লাহ আমি দিয়ে দেবো। জি ভাই, চমৎকার ভাই একটি বিডার।
আল ভাই চমৎকার একটা জিনিস ভাইজান, বিডার।
মানে এখন তুই দেখেন যেরকম মানে মানে এরকম করতেছে, ঠিক আছে?
জি,
তে আল্লাহ না করুক দাঁতলে তাহলে কি রকম হতে পারে।
মানে এখনই মনে হচ্ছে যে আকার ধারণ করে ফেলছে।
জি ভাই, জি ভাইয়া,
তাহলে এটা যখন দাঁতবে তখন কেমন বড় হতে পারে?
জি জি ভাইয়া।
তো ভাইজান এটা কি জাতের?
এটা হচ্ছে আপনার হচ্ছে পাঞ্জাব বিটলের করস ভাইয়া, উন্নত করস।
উন্নত
এটা পাঠার বাচ্চা, কিন্তু বাচ্চা কিন্তু না, এটা কিন্তু তাই বলে ভাইবেন না যে 3-4 মাসের বাচ্চা, ঠিক আছে?
পাঠা বাচ্চা। আচ্ছা আচ্ছা,
এটার বয়স কিন্তু ভাই 7.5 মাস।
7.5 মাস।
জি, এখনো দাঁতেই নাই, কিন্তু এটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে কিন্তু এটা আগামী দিনের বিডার।
আচ্ছা, আগামী দিনের বিডার।
জি, এখন হাইট আছে ভাই আপনার হচ্ছে 30-এর উপরে আছে, সর্বনিম্ন 30 ধরেন।
জি, এখন হাইটে কেমন যাচ্ছে? 30। আচ্ছা, 30 ধরবো আমরা।
জি,
সেক্ষেত্রে এটা কিন্তু অনেক বাড়বে।
অনেক বাড়বে ভাইয়া।
আচ্ছা, অন্যটা দেখা দেবো ভাই,
অবশ্যই অন্ডকোষটা দেখিয়ে দেবো, পাটার ক্ষেত্রে আর অন্ডকোষটাই মেন।
দুটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
জি ভাইয়া, আগামী দিনের বিডার ভাইয়া।
আগামী দিনের বিডার। জি জি জি, এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি এটা নিতে চায়, হ্যাঁ, সেক্ষেত্রে কোনো দামাদামির কোনো অপশন নাই, নিলে পরে একদম পড়বে হচ্ছে ভাইয়া 16,500 টাকা, 16,500 টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
16,500 অনলি। তারপর সংগ্রহ খরচ দেওয়া সম্ভব? ভাইজান কি দেখবো এবার?
জি ভাই, এটা হচ্ছে পাঞ্জাব বিটলের করস ভাইয়া, খুব হাই কোয়ালিটির করস, কিন্তু এটা কিন্তু ভরপুর প্রেগনেন্ট।
পাঞ্জাব বিটেলের ক্রস। জি, ভরপুর প্রেগনেন্ট।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স যাচ্ছে ভাইয়া এখনো কবলে নতুন 2 দাঁত, এবারে কিন্তু ফার্স্ট।
নতুন 2 দাঁত, ফার্স্ট।
এই দেখেন ওলানটা দেখিয়ে দিই, এই দেখেন ওলান কিন্তু এই দেখেন একদম নেমে গেছে, এই দেখেন, এই দেখেন, এই দেখেন একদম বটের আটা ভাই।
এই যে নেমে গেছে বটের আঠা। এই যে দেখুন।
যদি গাব না থাকে উনি 10 টাকা নিয়ে চলে যাবে সেক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, পেটও নেমে গেছে, পেটও নেমে গেছে, ওলানো ঝুলে গেছে।
হ্যাঁ ভাই, একদম পেটে নেমে গেছে ভাই। জি ভাই, জি, 100% গ্যারান্টি হবে ভাইয়া।
100% গ্যারান্টি হচ্ছে। কি পাঠা দিয়েছে ভাইজান?
যদি গাব না থাকে উনি 10 টাকা নিয়ে চলে যাবে, বলতেছি তো।
আচ্ছা, কি সে তো বাচ্চা হাই কোয়ালিটি।
এটা বিটল পাড়াতে দেখানো আছে ভাইয়া। আর বাচ্চা ভালো মানের বাচ্চা বের হয় ভাইয়া।
এটার দামটা কেমন পড়বে?
এই গাভিন ভরপুর গাভিন যদি কোনো দর্শককে দেওয়া দিলে ছাগলটা নেয়, একদম চিপ রেটে দিয়ে দিব, বাচ্চা রেটে দিয়ে দিব, একদম ফিক্সড রেট পড়বে 13,500 টাকা।
আচ্ছা, 13,500।
গাভিন ভরপুর প্রেগনেন্ট ছাগল পাচ্ছে 13,500 টাকা দিয়ে,
প্রেগনেন্ট একেবারে 100% গ্যারান্টি, 13,000,
100% গ্যারান্টি, 13,500 টাকা দিয়ে দেবো।
500।
ভাই পাইছি কমে দিব কমে, আওয়াল ভাই মানে দামে কম, লাভ কম সেল বেশি, দামে কম মানে ভালো।
জি
হিসাব হচ্ছে এটা ভাই। আর আমার বিবেকে বাধা দেয় ভাই, চাইলে 16-17 চাইতে পারি ভাই, কিন্তু বিবেকে আমার বাধা দেয়।
অবশ্যই,
আমার কথা হলে আমি সুইচে খাবো দর্শকের।
জি
অনেক প্রবাসী ভাই আছে কষ্টের টাকা দিয়ে তারা চায় যে একটা ছোটোখাটো একটা খামার করব। অনেক বেকার ভাইরা আছে যারা চায় যে 2 টাকা গোছা একটা ছোটোখাটো একটা খামার করব। এই জন্য তাদেরকে বলবো আপনারা কসবিট দিয়ে শুরু করেন ইনশাল্লাহ, 2 4 5টা দিয়ে শুরু করেন, আর একটা ছোটোখাটো একটা বিড়াল রেখে খামার শুরু করেন, ইনশাল্লাহ দেখবেন যে পরিবেশটা কেমন হয়।
অবশ্যই।
জি ভাই, হ্যাঁ সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
তারপর সংরক্ষণ সম্ভব। ভাইজান, সুঠামদের একটি ছাগল, বিটল, উন্নত ক্রস দেখতে পাচ্ছেন।
জি ভাই, এটা বিটল ভাইয়া, খুবই উন্নত খরচ। জি, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে ভাইয়া।
খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি, এটার দাঁত যাচ্ছে ভাই আপনার এবার হচ্ছে মানে প্রেগনেন্ট আছে এটা, এটার দাঁত যাচ্ছে 4 দাঁত।
ভাইজান কত যাবে এটা? জি 4 দাঁত।
জি, এটার হাইট আছে ভাই আপনার 32, সেখানে আমরা 31 ধরবো ভাইয়া।
হাইটে কেমন যাচ্ছে? আচ্ছা, এটার হাইট কিন্তু ভালো আছে, হ্যাঁ, উঁচা চড়া লম্বা।
জি ভাই, এটার লম্বাটা দেখছেন, ধরটা দেখছেন কত সুন্দর।
জি জি, অনেক সুন্দর।
জি ভাইয়া, এটা দেখানো আছে বিটল পাটা দিয়ে ভাইয়া।
আচ্ছা, কি বলে দেওয়া আছে ভাই? বিটল পড়াতে কতদিন হবে?
জি, এটা আপনার দেখানো আছে 3 মাস প্লাস।
3 মাস প্লাস।
জি, এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায় সেক্ষেত্রে দাম নেব, কোনো দামাদামির অপশন নেই, একদম পড়ে 14,500 টাকা।
আচ্ছা, এটার দামটা কেমন পড়বে? 14,500।
জি ভাই,
আচ্ছা, তারপর সংগ্রহ থাকছে।
হ্যাঁ সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, ট্রেনিং খরচ বিকাশ খরচ সম্পূর্ণ আমি দিয়ে দেবো।
ভাইজান কি দেখাবেন এবার?
জি ভাই, এটা বিটলের সাথে গুজরির সংমিশ্রণ ভাইয়া।
বিটলের সাথে গুজরির সংমিশ্রণ।
জি জি, অনেকজন কিন্তু জাত বেজাত ছিলেন না, সেক্ষেত্রে বলি এটার কিন্তু দুইটা দুল আছে, দুলটা লক্ষ্য করেন, দুইটা দুল আছে।
জি, এই যে দুইটা দুল। জি,
এই দুলের জন্য কিন্তু এটা কিন্তু বিটলের সাথে মানে গুজরির সংমিশ্রণ, মানে মাটা ছিল গুজরি আর দেখাইছে কিন্তু বিটল দিয়ে।
গুজরির সংমিশ্রণ। জি, বিটল দিয়ে, যে কারণে কিন্তু এই যে বিটলের কান আপনার কালার আসছে আর গুজরি কিন্তু দুল আসছে।
জি জি ভাইয়া, জি ভাইয়া, জি খাওয়া দাওয়া চলছে ভাইয়া।
এই যে সিংহ কিন্তু পিছনের দিকে খাওয়া দাওয়া চলছে। বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে ভাইয়া হচ্ছে নিউ অ্যাডাল্ট ভাইয়া।
নিউ এডাল।
জি, এখনো দাঁতেই নি ভাইয়া, এই দেখেন অনেকদিন বাড়বে।
আচ্ছা, নিউ এডাল, দাঁতে নাই, তো অনেক বড় হয়ে যান। আচ্ছা, কি বাড়া দেওয়া আছে এটা?
এটা দেখানো আছে আপনার হচ্ছে ভাইয়া বিটল পাঠাতে দেখাই দেওয়া আছে ভাইয়া।
এটার দামটা কেমন পড়বে?
এটা ভাইয়া আর একটা এক ভাইয়ের কাছে বিক্রি করছিলাম, যাই হোক এক ভুল বশতের কারণে ভাইয়া উনি একটা সমস্যার কারণে নেয় নাই। হ্যাঁ, তো বিষয় হলো ভাই যদি কোনো দর্শক ক্রেতা ভাই এটা নেয় সেক্ষেত্রে একদম মনে করেন যে কোনো দামাদামির অপশনে 10 টাকা কম বললে হবে না, 10-এ জয়, 10,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, 10,000 টাকা দাম পড়বে মাত্র।
জি, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো।
আল ভাই খাচ্ছে তো ছাগলটা,
জি ভাই, ভাইয়া এটা হচ্ছে খাচ্ছে, এটা হচ্ছে বিটলের পাঠার বাচ্চা ভাইয়া।
বিটলের পাঠা বাচ্চা, বেশ উন্নত ক্রস।
জি, বেশ উন্নত খরচ।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স যাচ্ছে ভাইয়া আপনার হচ্ছে এখনো দাঁতেই নেই ভাইয়া।
দাঁতে নাই।
জি, এই যে হাইট আছে ভাইয়া আপনার 30-এর উপরে ভাইয়া।
হাইটে তো বেশ ভালো দেখতে পাচ্ছি আমরা, 30-এর উপরে, তার মানে বাড়বে।
জি, আর বাড়বে ভাইয়া।
আর তার মানে কিন্তু আরো বাড়বে।
জি হ্যাঁ, অবশ্যই অন্ডকোষটা দেখে দিব ভাই, এটা আপনি না বললেও দেখিয়ে দিব।
আর এটা কিন্তু আমরা অন্য দেখা দিই ভাই। জি জি, এই যে দুইটাই কিন্তু ঠিকঠাক রয়েছে।
এই যে দুইটাই কিন্তু ঠিকঠাক। তারপরে ভিডিও কলে একবার না উনি 10 বার দেখে নেবে, সমস্যা নেই।
ভাইজান, এটার দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে দাবাই নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে এটার দাম নেবো, কোনো দামাদামির অপশন নাই, একদম পড়বে 13,500 টাকা।
জি, একদম পড়বে 13,500।
একদম পড়বে 13,500 টাকা, কোনো দামাদামির কোনো অপশন হবে না।
ভাইজান, সুন্দর প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হচ্ছে ভাই আপনার বিটলের সাথে শিরোহী সংমিশ্রণ খরচ।
বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি ভাই, জি, এটার বয়স যাচ্ছে ভাই আপনার হচ্ছে, দেখিয়ে দিচ্ছি ভাইয়া, এটার বয়স যাচ্ছে ভাই কলকা 2 দাঁত।
আচ্ছা, তো ভাইজান এটা বয়সটা কেমন যাচ্ছে? দুই দাঁত।
জি,
দুই দাঁতের থেকে আরো দুই দাঁত ওঠার সম্ভাবনা আছে।
ওটার সম্ভাবনা আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান বর্তমান কোনো অবস্থা রয়েছে?
জি, বর্তমান অবস্থায় এটা মোটামুটি দেখানো আছে ভাইয়া।
কি বার দে?
এটা দেখানো আছে 2 মাস আপনার হচ্ছে 5-6 দিন হবে দেখানো আছে।
আচ্ছা, কি বার দে ভাই?
এটা দেখানো আছে আপনার বিটল পাটা দিয়ে ভাইয়া।
জ্বর খাচ্ছে ভাই,
জি, একটা দিছে বিটল দিয়ে আর একটা দিছে শিরোহী দিয়ে।
বাড়বে অনেক।
জি ভাইয়া, এটা নিলে পরে দাম পড়বে অনলি বাচ্চার রেটও না ভাইয়া, 10,500 টাকা ফিক্সড রেট পড়বে 10,500।
দামটা কেমন আসবে? আচ্ছা, 10,500। আল ভাই সুন্দর একটি বাচ্চা,
জি ভাই। ভাই এটা হচ্ছে বিটলের করসের একটি খাসির বাচ্চা ভাইয়া।
বিটলের ক্রস একটি খাসি বাচ্চা। অনেকে খাসি বাচ্চা চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা।
জি জি ভাইয়া, জি ভাইয়া, জি।
আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স হচ্ছে কবল গাছ চলতেছে ভাই 4.5 মাস।
4.5 মাস।
জি
আচ্ছা, এটার বয়স কিন্তু 4.5 মাস।
জি ভাইয়া,
সেক্ষেত্রে এটা তো আপনার ডবল হার্টের বাচ্চা।
হ্যাঁ ডবল আডির বাচ্চার। এটা কিন্তু ভাই গায়ের ময়লা, ঠিক আছে?
জি জি
এটা কিন্তু সাদা জিনিসে কিন্তু এমনি কিন্তু একটু বললেই কিন্তু অনেকটাই কিন্তু মানে ময়লার মতন দেখা যায়।
জি জি, অবশ্যই
আর এটা যদি এই গরমের বা পড়লে গা ধোয়া দিলে একদম চকচক করবে ভাইয়া।
অবশ্যই। খাওয়া দাওয়া চলছে, একেবারে উন্নত ক্রস কিন্তু এটা,
হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে ভাইয়া। উন্নত খরচ, ভুসি দিয়ে খেয়ে দিয়ে মাখা দিলে আরো খাবে, খাওয়ার টেনশন নেই ভাইয়া।
বাড়বে এটা অনেক।
জি ভাইয়া, এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি এটা নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে দাম নেবো একদম নেবো হচ্ছে 9,500 টাকা।
ভাইজান এটার দামটা কেমন পড়বে? জি, 9,500 অনলি।
খাসির বাচ্চাটা নিলে 9,500 টাকা দাম নেবো, সম্পূর্ণ খরচ থাকছে ভাইয়া।
তারপর সম্পূর্ণ খরচ থাকছে। আল ভাই, প্রিন্টের ছাগল দেখতে পাচ্ছি সুন্দর, এটা কি জাতের?
জি ভাই, জি ভাইয়া, এটা হচ্ছে আপনার হচ্ছে শিরোহির করস ভাইয়া, খুবই উন্নত করস।
শিরোহী ক্রস, উন্নত ক্রস, শিরোহির সাথে বিটলের সংমিশ্রণ।
জি জি ভাইয়া, বিটলের সংমিশ্রণ রয়েছে ভাইয়া। আসল কথা কি ভাইয়া, এই ছাগলটা আমার বিক্রি হয়ে যেত, ঠিক আছে, মানে রাত্রে ফোন দিয়ে ভাই এই ছাগলটা কাকুই দিবেন, অবশ্যই আমি নেব, 100 ভাগের ভিতরে 100 ভাগে আমি নেবো ভাই, কারোর সাথে কথা দেন না।
জি জি, আচ্ছা,
সকাল হলেও আপনার খোঁজ পাওয়া যায় না ভাই। এই জন্যে বলি আপনারা ছাগল যে অ্যাডভান্স করবেন, যে আগে বুকিং করবেন সেটা তার, পরবর্তী যদি এটা যদি 1 লাখ টাকা দাম বলে বিক্রি হবে না, যে আগে অ্যাডভান্স করে বুকিং দিবেন সেটা তার।
অবশ্যই। জি জি, যে আর যেটাই পছন্দ হোক না কেন আগে অ্যাডভান্স করে রাখবেন, তাহলে আপনার জন্য এটা কনফার্ম থাকবে।
হ্যাঁ জি জি ভাইয়া, আর এটা কিন্তু, হ্যাঁ এটা কিন্তু দুধের ছাগলের বাচ্চা ছিল পূর্বে, দেখেন এটা কিন্তু দুধের ছাগল, দেখেন দুধ হচ্ছে, দেখেন আমি দেখা দিচ্ছি, দেখেন রানিং পূর্বে বাচ্চা ছিল, আয় দেখেন দুধ আমি দেখে দিচ্ছি, যে দুধ এই দেখেন।
জি, রানিং সুন্দর দুধ রয়েছে বললাম। জি, এখন বর্তমান কি অবস্থা ভাইজান?
আর বর্তমান অবস্থা মোটামুটি এটা 2 মাসের কাছাকাছি ভাই দেখানো আছে।
2 মাসের কাছাকাছি। কি পারতে ভাইজান?
জি ভাইয়া, এটা দেখানো আছে আপনার হচ্ছে শিরোহী পাটাতে দেখা দিচ্ছে।
এটা হাইটে কেমন যাচ্ছে?
হাইট আছে ভাই 32।
32।
জি, দাঁত হচ্ছে ভাই আপনার হচ্ছে 4 দাঁত।
দাঁত কটা? 4 দাঁত।
জি, বাড়বে আরো।
আচ্ছা, মানে বাড়বে আরো। এটার দামটা কেমন পড়বে?
এটা দাম দুল কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায়, কোনো দামাদামির অপশন নাই, একদম পড়বে 15,000 টাকা, ফিক্সড রেট পড়বে 15,000 টাকা।
একদম পড়বে 15,000। ওপারের কালারটা কি একই সেম?
হ্যাঁ একই সেম কালার ভাইয়া, একই একদম সেম কালার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ খাওয়ার জন্য পাগল হয়ে গেছে ভাই, এই দেখেন।
এই যে মানে জরায় খায় সব কিছু।
জি ভাইয়া, খাওয়া দাওয়ার টেনশন নেই
আল ভাই, সুন্দর একটি মাউস সেট আপ।
ভাই। ভাইয়া একটি খাসির বাচ্চা, একটি পাঠির বাচ্চা, এটা মাছাও।
জি
ওই জন্য বলি দর্শকের মানে উদ্দেশ্যে একটি কথাই বলবো, যারা এই সেক্টরে ছাগল দুল কেনার ইচ্ছা থাকে, তাহলে ফোন দিবেন। আর যদি মনে করেন যে না ছাগলের কোনো ক্ষেত্রে যদি কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে যদি কোনো রকম সমস্যা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে যদি সমস্যার সমাধান দিতে পারি, সেক্ষেত্রে ফোন দিবেন।
জি
তাছাড়া ভাই অত বিভ্রান্তর জন্য ফোন দিবেন না ভাইয়া, এটাই হলো আমার অনুরোধ।
জি জি, তা তো অবশ্যই।
কারণ আপনি নিজের মনের সাথে বাড়ির সঙ্গে বুঝে শুনে তারপর এখানে আপনি ক্রয় করবেন।
জি
ভাই আমি ছাগল নিবই, এটা নিচ্ছি ভাই, দুটা রেখে দিন, অত বিভ্রান্ত ফেলাবেন না ভাইয়া, হিসাব হচ্ছে এটা।
জি জি, তা তো অবশ্যই।
জি মাছাও সেট ভাইয়া অনেক, এটা এর মা বুঝতে পারলেন, এর মা ভাই খুবই ভালো জাতের, বুঝতে পারলেন যে এই ছাগলটার এই দেন এখন মতো দাঁতেই নেই, বাচ্চা এর আগে এক বিয়ে নিচে, এবারে দুই বেড়ে পড়ছে।
তো ভাইজান মাউসের সেট আপটা অনেক সুন্দর। জি জি, দাঁতে নাই, বাচ্চা দিয়ে ফেলছে, বলেন কি?
জি ভাইয়া, এবারে দুই বেড়ে পড়ছে, একটি খাসির বাচ্চা এবং একটি পাটির বাচ্চা।
তো অনেক ভালো জাত। জি,
বাচ্চা দুইটা কিন্তু ডবল হাডির ভাইয়া।
ডবল হাড্ডির।
জি, একটা কিন্তু খাসি, এই চন্দ্রমুখীটা কিন্তু খাসি, আর এটা কিন্তু পাটি, ঠিক আছে?
এই যে খাসি পাঠি, এই যে অনেক সুন্দর দুটো বাচ্চা আসছে, সেও কিন্তু ভালো।
খাওয়া দাওয়ার কোনো টেনশন নেই। জি ভাইয়া, জি এই দুধটা খাওয়াই দেখিয়ে দিই, দাঁড়ান দুধটা আগে খাওয়াই দেখিয়ে দিই।
এই যে দেখুন। জি,
অনেকজন ভাবতে পারে ভাই, দেখি দাও দুধ লাগা দাও, দাও, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, এমনি খাবে।
এই যে, এই যে চরম হারে খাচ্ছে দেখুন।
অনেকজন আবার কমেন্ট করে এই ছাগলের এই বাচ্চা না ভাই। আরে বোকা লোক, আপনি তো বুঝেন না যে ছাগলের কোন বাচ্চা কোনটা।
জি জি,
আমার জিনিস আমি জানি না, আপনি কমেন্টে লেখেন ভাই এই ছাগলের এই বাচ্চা না, ঠিক আছে কি?
আচ্ছা
মানে উনি আমার বাসায় এসে দেখে গেছে এই ছাগলের এই বাচ্চা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চরম হারে খাওয়া দাওয়াতে ব্যস্ত, মানে বাচ্চা কিন্তু দুধও খাচ্ছে পাতাও খাচ্ছে, জিনিসটা ফলো রাখতে হবে।
হ্যাঁ টান দাও, টান দাও, হ্যাঁ টান দাও, চরম হারে খাচ্ছে। জি জি ভাইয়া, জি এগুলো কিন্তু আপনার নির্জীবী বাচ্চা না, এগুলো কিন্তু একদম বড় বাচ্চা কিন্তু ভাইয়া।
এই যে জি জি, বড় বাচ্চা, হ্যাঁ বাড়বে, আর কিছুদিন পরে আবার হিরে চলে আসবে মাটা।
জি ভাইয়া, জি ইনশাল্লাহ 1-1.5 মাস পরে এই দুইটাই ইনশাল্লাহ আল্লাহর রহমতে এই দুইটাই ইনশাল্লাহ জুল বিক্রি করে, তা 20-এর নিচে বিক্রি করতে পারবে না এক মাস পরে বিক্রি করলে।
জি জি, অনেক সুন্দর বাচ্চা আসছে, আর সেক্ষেত্রে মাটাও কিন্তু আবার হিরে চলে আসবে।
জি জি মাটাও ইনশাল্লাহ অল্প দিন হেঁটে চলে আসবে।
ভাইজান তিনটা মিলে দামটা কেমন আসবে?
জি ভাই, তিনটা মিলে যদি একসঙ্গে কোনো দর্শক ক্রেতা ভাই নিতে চায়, সেক্ষেত্রে দাম নেবো, কোনো দামাদামির অপশন নাই, একদম পড়বে 17,000 টাকা।
একদম পড়বে তিনটা মিলে 17।
তিনটা মিলে 17,000 টাকা পড়বে ভাইয়া, সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব।
ভাই খরচ দেওয়া সম্ভব? ভাইজান বাচ্চা দেখতে পাচ্ছি একটি খাসির বাচ্চা, সুন্দর প্রিন্টের আছে।
জি ভাই, বাচ্চা ভাই এটা খাসির বাচ্চা। জি জি ভাইয়া, সুন্দর প্রিন্টেড,
আচ্ছা, এটাও পাতা খাচ্ছে ভালোই।
এটা পাতা খাচ্ছে ভালো ভাই।
ভাই বয়সটা কেমন যাচ্ছে?
এটার বয়স চলতেছে ভাই আপনার 4.5 মাস।
কি জাতের?
এটা হচ্ছে বিটলের ক্রস ভাইয়া, ডবল আটি ভাইয়া।
ডবল হাড্ডিস। আর এগুলো কিন্তু মাংস উৎপাদন করা খাসি হবে।
জি ভাইয়া, জি। আর এগুলো কিন্তু ভাইয়া গায়ে সব ময়লা ভাইয়া, এগুলো তো গাটা ধোয়া দিয়ে যেত, শ্যাম্পু করে দেওয়া যেত, একদম চকচকে হয়ে যেত।
যা জি জি, তবে এখন কিন্তু জি
মানে সামনেরটা দেখেন, মানে সামনের পশমগুলো দেখেন কত সুন্দর কিন্তু চকচকা, কিন্তু এগুলো কিন্তু ভাই ময়লা ভরাইছে ভাই, মুতের বস হয়তো ময়লা ভরাইছে।
জি জি, তা তো অবশ্যই। জি ভাই দামটা কেমন পড়বে?
এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায়, সেক্ষেত্রে বাচ্চাটার দাম নেবো, কোনো দামাদামি চলবে না, এক দাম নেবো হচ্ছে 9,000 টাকা, ফিক্সড পড়বে 9,000 টাকা।
9,000 টাকা। ভাইজান সুন্দর কালারের দেখতে পাচ্ছি আবারও।
জি ভাই, ভাই এটা বাঘাতোতার একটি নিউ অ্যাডাল্ট ছাগল, মানে এটা দেখা দিচ্ছে আপনার 18-19 দিন হলে দেখা দিচ্ছে, ওটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে ভাইয়া, ঠিক আছে কি?
জি জি জি,
এটা বাচ্চা হিসেবে দেবো, টেনশন নেই।
বাচ্চা হিসাবে আপনারা নিয়েন, সমস্যা নাই।
জি ভাইয়া, তাই বলে বলতেছি যে গাব আছে, আওয়াল ভাই আপনি গাবের কথা বলছেন, এটা গৃহস্থ বলছে তাই ধরেন আমি বলে দিলাম, তথ্য যেটা সঠিক এটা সেটা আমি তুলে ধরবো ভাই, এতে আমার যা হয় হবে ভাই।
জি জি, তা তো অবশ্যই, কারণ গ্যারান্টি না ছাড়া সেক্ষেত্রে কিন্তু আপনারা আশা না রাখাই ভালো।
জি ভাই, জি জি ভাইয়া,
কিন্তু যেটা কিন্তু বলে দেয় গৃহস্থরা সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরে।
জি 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 জি
আর যেগুলো একবারে কনফার্ম গাব গ্যারান্টি সেগুলো কিন্তু দিয়ে দেয়, দেখলে কিন্তু বোঝা যায়।
জি ভাই, জি হ্যাঁ, দেখলে বোঝা যায় ভাইয়া।
তো ভাইজান, তো অধিকাংশই কিন্তু টিকে যায় যদিও,
জি ভাইয়া, হ্যাঁ ভাই, আমি একটা 1.5 মাস 2 মাস বলে দিচ্ছি টিকতেছে না, আবার একটা দেখা যাচ্ছে যে ভাই 25 দিন বলে দিচ্ছি, ইনশাল্লাহ কিন্তু আপনার টিকে যাচ্ছে ভাইয়া।
কারণ natore জেলায় কিন্তু ছাগলের জন্য বিখ্যাত, প্রত্যেকটা বাড়ি বাড়িতে কিন্তু ছাগল থাকবেই, পাঠাও থাকবে।
জি জি ভাইয়া, হ্যাঁ ছাগল থাকবে ইনশাল্লাহ, বিডারের অভাব নাই ভাইয়া, এ হচ্ছে বিষয়।
জি জি, এই জন্য কিন্তু দেখা দেয় কিন্তু অনেক ক্ষেত্রে।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া,
তো ভাইজান, তো সেক্ষেত্রে এটার বয়স কেমন যাচ্ছে?
তার আগে দাঁতটা দেখিয়ে দিই ভাই, এই যে দুধের দাঁত।
জি জি, আসলে এগুলা ছাগল কিন্তু অনেকদিন লালন পালন করতে পারবেন।
আর এটা কিন্তু ডবল হাড্ডির, দেখেন মাথাটা দেখছেন, ডবল হাড্ডির কিন্তু ভাইয়া।
জি, দামটা কেমন আসবে এটা?
এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নেয় একদম জয় করে দিব, একদম 10,000 টাকা ফিক্সড পড়বে 10,000 টাকা, সোজা 10,000 টাকা, 10 টাকা কম বললে হবে না।
জি, 10,000 টাকা সোজা। আচ্ছা আচ্ছা,
তারপরে টিয়ারিং বিকাশ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দিব। আর এই ভিডিওটি যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন বেশি বেশি করে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, তার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও আপনাদের ফোনে পৌঁছে যাবে।
অবশ্যই অবশ্যই। আল ভাই, সুঠাম দেহের একটি বাচ্চা পাঠা মনে হচ্ছে, বিটেল পাঠা বাচ্চা,
জি ভাই, এটা হচ্ছে বিটেল ভাইয়া, পাঠার বাচ্চা, 100টা, তারপরে করস 90%, চোখ আসলে 100 হয়ে যেত।
উন্নত 90%, চরম একটা জিনিস ভাইজান।
তারপরে অনেকজন বলবে এটাই লাল চোখের, এটাই 100 বিটল হ্যান ত্যান, ঠিক আছে।
জি
আমার কাছে 100টাও করস, 100টাও করসের দাম পাবেন, করসেরটা দাম, করসেরটা পাবেন হচ্ছে মানে আপনার হচ্ছে ওই মানে ব্ল্যাক বেঙ্গলের দাম পাবেন।
জি, অবশ্যই
আমার কথা হলো ভাই, আমি পাইছি কমে, দর্শকের হাতে তুলেও দেবো কমে।
অবশ্যই
আমি যদি একটা যদি দেখা যাচ্ছে একজনের ঠিক কিনে যদি আমি সন্তুষ্ট হই, আমার কাছ থেকে আমার দর্শক ভাই যদি কিনেও সন্তুষ্ট হবে ইনশাল্লাহ, খুশি হবে আশা করি।
অবশ্যই, যেন নতুন নতুন খামারি তৈরি হয়, কারণ কিছু করতে পারে।
জি ভাইয়া, জি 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 ভাইয়া, এটা দাঁতটা আগে দেখিয়ে দিই ভাইয়া, এটা এখনো দাঁতেই নেই ভাইয়া, এই দেখেন একদম দুধের দাঁত, A to Z দেখিয়ে দিব।
অবশ্যই ভাইজান। জি, দুধের দাঁত A to Z যেখান থেকে কিনবেন দেখে কিনবেন।
জি এই দেখেন অন্ডকোষটা দেখিয়ে দেন, দুইটাই ঠিকঠাক।
জি জি জি, কোনো সমস্যা নাই।
আর এটা কিন্তু একদম ডবল হাড্ডির ভাইয়া, ঠিক আছে কি?
ডবল হাড্ডির, এই যে দেখুন,
আর এটা কিন্তু যে কোনো খামারে রাখবে বিডার ইনশাল্লাহ।
এই যে অনেকে কমেন্ট করে ডবল হাড্ডি কাকে বলে।
জি জি, ডবল হাড্ডি বলে হয় যেটা আপনার হচ্ছে গায়ে মাংস, এই যে সিনা, সিনাটা দেখছেন, ঠিক আছে?
জি জি
আর দেখবেন যে রোগা পাতলা, গায়ে কিছু নাই, হেলবেল করতেছে, ওইগুলো হচ্ছে আপনার গায়ে মাংস নাই, ওগুলোকে বলা হয় হালকা ছাগল।
জি জি, হালকা ছাগল
আর এগুলো হচ্ছে আপনার মাংস হলে এগুলোকে বলা হয় ডবল বডির ছাগল।
মানে যেগুলা বাচ্চা সুঠাম দেহ হয় সেগুলাকে ডবল হাড্ডির বাচ্চা বলা হয়।
জি জি ভাইয়া, জি জি ভাইয়া, জি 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 ভাইয়া, জি জি।
আমি সংক্ষেপে বলে দিলাম, এই হচ্ছে বিষয়। তো ভাইজান, এগুলা কিন্তু অনেক বাড়বে। হ্যাঁ, 30 প্লাস।
এটার হাইট আছে ভাই 30 প্লাস। এটা যদি কোনো দর্শককে ভাই নিতে চায়, এটাও বিক্রি হয়ে যেত ভাই।
জি, আচ্ছা,
আমি বলতেছি কি, মানে বৃহস্পতিবারে ধরেন, এটা ধরেন শুক্রবারে ছুটির দিন, ব্যাংক বন্ধের কারণে অনেকজন ভাই আছে টাকা তুলে ধরেন লাগাতে পারে না, রাত্রে তো ধরেন বিকাশে তো টাকা দিতে পারে না, সেক্ষেত্রে অনেক ভাই আছে ফোন দিলে ভাই তাকে আর খুঁজে পাওয়া যায় না।
জি জি জি
আর সেক্ষেত্রে এটা যদি কোনো দর্শক ক্রেতা ভাই নেয় সেক্ষেত্রে দাম নেব 14,500 টাকা।
14,500।
আরও 500 টাকা কম থাকবে, স্যাক্রিফাইস থাকবে, একই দাম 14,000 টাকা পড়বে। সম্পূর্ণ খরচ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো, কোনো দামাদামির কোনো অপশন হবে না ভাই।
আল ভাই লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণে কি প্যাকেজ দিবেন?
লাস্ট লাস্ট একদম লাস্ট, দেখ খেলন বাইচ্ছলন খেলা হবে।
আচ্ছা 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 আচ্ছা,
এখন এই দুইটা পাঠির বাচ্চা, মেয়ে বাচ্চা তো বললে অনেক ভাই বলে আল ভাই মেয়ে বাচ্চা বলে কেন?
জি
আরে ভাই এগুলো তো মেয়ে ছাগল।
জি জি,
তারপরে বলি পাঠির বাচ্চা, এটা হচ্ছে আপনার হচ্ছে পাঠার বাচ্চা।
আচ্ছা
এটা যদি মনে করে কোনো দর্শক ক্রেতা ভাই যদি মনে করে বিডার বানাবে, বিডার হবে।
অবশ্যই।
আবার যদি মনে করে কেউ খাসি বানিয়ে দেন আওয়াল ভাই, আমি খাসি বানিয়ে দেবো। এই দেখেন বিচি দুইটা দেখেন, একদম ছোট ছোট, একদম একদম ছোট ছোট।
এই যে, এই যে ছোট ছোট, জি জি জি, এ কোয়ালিটি ভালো আছে কিন্তু, হ্যাঁ দেখুন অনেক সুন্দর কোয়ালিটি।
তো ইনশাল্লাহ যদি কেউ চায়, হ্যাঁ কোয়ালিটি ভালো আছে ভাই, জি অনেক সুন্দর।
দেখুন বাচ্চাগুলো যেমন কালার গেট, মুখমণ্ডল, এই যে হাইটফুল আছে বাচ্চা হিসাবে কিন্তু এগুলা এক কথা ডবল হার্টির বাচ্চা বলা হয়।
তিনটা দেখেন কেউ বলবে জি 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 ভাইয়া, জি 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 ডবল হাটির বাচ্চা ভাইয়া, জি জি ভাইয়া।
জি জি জি, এই যে তিনটা বাচ্চার খাওয়াটা দেখেন,
হ্যাঁ খাওয়া দাওয়া দেখেন, আর তিনটা বাচ্চা আলাদা আলাদা করে দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর দেখেন।
দেখে নেবেন বাইছে নেবেন, কোনো সমস্যা নাই।
জি ভাইয়া, এই তিনটা লাস্ট প্যাকেজ, যেহেতু ভিডিও লাস্ট পর্যন্ত চলে আসছি, এই তিনটা লাস্ট প্যাকেজ।
জি
আশা করি যে যারা মানে টাকা গোছাইছেন, আশা করতেছেন যে একটা খামার দিব, আমি মনে করি যে তিনটা ছাগল বাচ্চা নিয়ে আশা করি যে ভাই এটা ছোটখাটো একটা খামার হয়ে যাবে ভাই।
জি জি, কিন্তু ধৈর্য ধরতে হবে, এগুলো পালতে হবে, এই হচ্ছে বিষয়।
কারণ দুইটা মেয়ে বাচ্চা একটা বিড়াল, ধৈর্য ধরতে হবে। জি ভাই, ছাগল আজ নিয়ে গেলাম, এই একবারে 5 কেজি 10 কেজি ভুসি খাওয়াইলাম, একদিনে ছাগল হবে না ভাই।
হ্যাঁ, আর এক মাস পরে জি
ছাগল এই সেক্টরে আসলে ধৈর্য সহকারে ছাগল পালতে হবে, ছাগলের সাথে আপনার পাগল সাজতে হবে, তাছাড়া আপনি ছাগল পালতে পারবেন না ভাই।
দিনে দিনে অবশ্যই আপনার খাওয়ার রুটিন যদি ঠিক মতো না রাখেন তাহলে সমস্যা।
জি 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 ভাইয়া, জি জি ভাইয়া, জি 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 ভাইয়া, জি জি হ্যাঁ অবশ্যই ভাই, মানুষ যেরকম খাইলে মরে না খাইলে মরে না, ছাগল এরকমই।
আপনি নিয়মকানুন না জানলে আপনি ইউটিউবে সার্চ দিবেন যে কেমনভাবে ছাগল লালন পালন করবো, কেমনভাবে খেতে দিব, একটা রুটিন মতো সব মোতাবেক চলে আসবে আপনার। জি এরকমই।
একটা ছাগল খাচ্ছে আপনি খালি দিচ্ছেনই, অত খাওয়ানো যাবে না।
জি
অতিরিক্ত খাইলে মানে পেটে ফুড পয়জনিং হয়, অনেক সময় আছে পাতলা পায়খানা হয়, অনেক সময় আছে ছাগলটা মারা যেতে পারে।
জি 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 জি,
এই জন্য ছাগলের সবচাইতে আপনারা খাওয়াবেন, দেখা যাচ্ছে ভুসির সাথে খেরের সাথে আপনারা দেখা যাচ্ছে যে এক মানে হাফ চামচ হচ্ছে আপনারা খাইছোটা দিলেন, দিয়ে ওর সাথে মাখা দিলেন, তাহলে আর আপনাদের পেটে ফুড পয়জনিং হবে না।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে কি?
তো ভাইজান একটি পাঠা বাচ্চা, দুইটি মেয়ে বাচ্চা, আচ্ছা তো সেক্ষেত্রে এগুলোর দাম কেমন পড়বে?
জি ভাই, জি ভাইয়া, এই তিনটা মিলে ভাই প্যাকেজ হবে, যেহেতু লাস্ট, এই তিনটা মিলে যদি কোনো দর্শক ক্রেতা ভাই যদি নিতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে এই তিনটা মিলে দাম নেবো ভাই, কোনো দামাদামির অপশন হবে না, এক দাম নেবো 23,500 টাকা।
জি একদম পড়বে 23,500।
তিনটা মিলে দাম পড়বে 23,500 টাকা
ভাই কেউ যদি বলে যে আমি সিঙ্গেল ভাবে নিব,
ভাই। এই সিঙ্গেল ভাবে নিলে এটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে ভাইয়ের সাথে আলোচনা করে নেবেন, কিন্তু তিনটা মিলে প্যাকেজ হবে কত?
জি ভাইয়া, জি ভাইয়া, 23,000 টাকা। জি বাচ্চাগুলো দেখেন ভাই, ঠিক আছে?
23,000 টাকা। জি জি জি, সিঙ্গেলভাবে দেখা দেন ভাই।
হ্যাঁ ভাই সিঙ্গেল ভাবে দেখেন, বাচ্চাগুলো অনেক সুন্দর ভাইয়া কিন্তু, ঠিক আছে?
এই যে অনেক সুন্দর, দেখুন খাওয়া দাওয়া বেশ ভালো।
আর এই বাচ্চাটা, পাঠার বাচ্চাটা দেখছেন, পাঠার বাচ্চাটা অনেক সুন্দর ভাইয়া।
এই যে অনেক সুন্দর, এই যে দেখুন খেলা শুরু হয়ে গেছে।
জি ভাইয়া, জি হ্যাঁ খেলা শুরু হয়ে গেছে ভাইয়া।
আর সম্পূর্ণ খরচ দেওয়া সম্ভব।
হ্যাঁ সম্পূর্ণ করে খেলা আমি দিয়ে দেবো ভাইয়া।
আচ্ছা আল ভাই, ভিডিওর আমরা শেষ প্রান্তে চলে আসলাম।
জি ভাই, জি ভাই,
যেগুলো ছাগল ছিল আজকে আমরা দেখিয়ে দিলাম।
জি ভাইয়া,
দর্শকের যদি পছন্দ হয় অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে আলভার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি ভাই।
আর নিয়মিত ভিডিও পেতে
নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি বাজিয়ে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখবেন বেশি বেশি করে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
জি
তাহলে প্রতি রবিবার প্রতি বৃহস্পতিবার ইনশাল্লাহ আওয়াল ভাইয়ের ভিডিও পাবেন কৃষি শিল্প চ্যানেল ইউটিউবে এবং হচ্ছে ফেসবুক পেজে।
ফেসবুক পেজে।
জি ভাই, জি
এই হচ্ছে অবস্থা। আর যার যেটা পছন্দ হবে আগে ভাগে আপনারা অ্যাডভান্স করে রাখবেন, তাহলে পরবর্তী তার আফসোস করতে হবে না।
জি জি ভাইয়া,
দর্শক ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবার সুস্থ কামনা করে প্রতিদিনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।